আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। আজ থেকে প্যান্টানিক ব্র্যান্ডে অফিসিয়ালি সংযুক্ত হচ্ছে প্যান্টানিক ব্র্যান্ডের এসি। আপনারা সবাই জানেন যে প্যান্টানিক বহুদিন ধরে স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশন সেল করছে। আজ থেকে অফিসিয়ালি আমরা প্যান্টানিক ব্র্যান্ডের সাথে সংযুক্ত করেছি প্যান্টানিক ব্র্যান্ডের এসি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা তিনটা ক্যাটাগরির এসি আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে। তো এই এসিগুলো সম্পর্কে একটু ডিটেইলস বলার জন্য আমি বন্ধু তোমাকে অনুরোধ করছি, কাইন্ডলি সবাইকে একটু জানিয়ে দাও।
আসসালামু আলাইকুম। প্রথমেই শুকরিয়া এবং মহান আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা যে আমরা এতদিন টেলিভিশন নিয়ে কাজ করতাম, সেই সাথে আমরা এই প্রথম প্যান্টানিক ব্র্যান্ডের এসি নিয়ে আমরা কাজ করছি। আপনারা রিজনেবল প্রাইজে যারা এসি চাচ্ছিলেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য। Because এখন যে গরম পড়েছে, অনেকে অনেক জায়গায় আপনারা এসি পাচ্ছেন না। আমরা তিনটা মডেলের এসি নন ইনভার্টার প্যান্টানিক ব্র্যান্ডের আমরা নিয়ে আসছি, 1 টন, 1.5 টন এবং 2 টন, তিনোটাই কিন্তু নন ইনভার্টার এসি। আপনারা একটু আমরা প্রাইসগুলো বলে নেই। 1 টনের প্রাইস হচ্ছে 40,000 টাকা, সেই সাথে অ্যাঙ্গেল, ডেলিভারি এবং ফিটিং চার্জ হচ্ছে 2,000 টাকা। সেইভাবে 1.5 টনের প্রাইসটা হচ্ছে 50,000 টাকা এবং অ্যাঙ্গেল, ফিটিং এবং ডেলিভারি ঢাকা ইনসাইড, ঢাকার ভেতরে আপনারা পাচ্ছেন মাত্র 2,000 টাকায় ডেলিভারি, ফিটিং এবং অ্যাঙ্গেল, আর প্রাইসটা হচ্ছে মাত্র 50,000 টাকা বন্ধু।
সর্বমোট 52,000।
হ্যাঁ, সর্বমোট 52,000 টাকা।
Right,
আর যারা 2 টনের নিতে চাচ্ছেন নন ইনভার্টার এসি প্যান্টানিক ব্র্যান্ডের, এটা এসির প্রাইসটা পড়বে 60,000 টাকা এবং সেই সাথে ডেলিভারি, ফিটিং এবং অ্যাঙ্গেল পড়ছে মাত্র 2,000 টাকা, সর্বমোট 62,000 টাকা। এটা হচ্ছে ঢাকা সিটির মধ্যে আমরা delivery এবং ফিটিং করে দিই।
absolutely correct, right,
আর ঢাকার বাইরে থেকে বা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা যারা প্যান্টানিক ব্র্যান্ডের এসি নিতে চাচ্ছেন, আপনারা পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। শুধু এসির দামটা দিতে হবে এবং কুরিয়ার খরচটা আমরা পাঠিয়ে দিব। এবং ঢাকার বাইরে যদি কোয়ান্টিটি হয় আমরা চেষ্টা করব নিজেরা ফিটিং করে দেওয়ার, আর যদি কোয়ান্টিটি না হয় তাহলে আপনাদেরকে ফিটিং করে নিতে হবে। সেক্ষেত্রে আমরা ফিটিং ডেলিভারি চার্জটা রাখবো না, আমরা শুধু এসির প্রাইসটা রাখবো।
অ্যাবসলিউটলি. তাহলে আমি একটু যদি সামারি করি, আমাদের 1 টন, 1.5 টন এবং 2 টন 40,000, 50,000 এবং 60,000।
প্লিজ। 2 টন, হ্যাঁ, 50,000, 60,000, সেই সাথে
অর্থাৎ যদি ইনসাইড ঢাকা হয় তাহলে ফিটিংসের জন্য আরও 2,000 টাকা দিতে হবে এবং কারেক্ট,
হ্যাঁ 2,000 টাকা যোগ হবে। এখানে তিনটা জিনিস আছে বন্ধু, ফিটিংস, একটা অ্যাঙ্গেল লাগে আউটডোরটা বসানোর জন্য, এবং ডেলিভারি একটা চার্জ আছে।
রাইট, কারেক্ট।
কিন্তু এই এসিগুলো নর্মালি তোমার রিক্সা, সিএনজি 2,000 টাকা অ্যাড হবে প্রতিটা এসিতে।
সর্বসাকুল্যে আরও 2,000 টাকা অ্যাড হবে। অ্যাবসলিউটলি। আর ঢাকার বাইরে হলে তাকে কুরিয়ার চার্জ দিয়ে নিতে হবে।
আমরা কুরিয়ার চার্জ দিতে হবে, আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো।
যদি কোয়ান্টিটি অর্ডার করেন তাহলে আমরা
ব্যাস, সেক্ষেত্রে আমরা নিজেদের লোক যে আমরা ফিটিং করে দেবো, সেক্ষেত্রে পার এসিতে ফিটিং চার্জ আমরা 2,000 টাকা রাখবো।
অ্যাবসলিউটলি
সুতরাং আপনারা যারা এসি কেনার কথা ভাবছেন, এসি কিন্তু বন্ধু আর অল্প কিছুদিন পরে কিন্তু এসি পাওয়া যাবে না, অনেক রাশ অলরেডি শুরু হয়ে গিয়েছে।
রাইট, কারেক্ট।
আপনারা দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে, লুফে নিন আপনার পছন্দের এসিগুলো। যদি ছোট রুম হয় তাহলে 1 টন, মিডিয়াম হলে 2 টন এবং একটু বড় হলে আপনারা 1.5 টন এবং বড় হলে আপনারা 2 টন ব্যবহার করতে পারবেন।
একটু বড় হলে এখানে আমি একটা কথা অ্যাড করতে চাই যে প্যান্টানিক ব্র্যান্ড আপনারা জানেন আমরা সব সময় চেষ্টা করি সবার সাধ্যের মধ্যে প্রোডাক্ট দিতে।
যাতে করে যাদের সাধ্য একটু কম তারাও যেন এই গরমে অসহনীয় তাপমাত্রা থেকে মুক্তি পেতে আমাদের এসি ব্যবহার করতে পারে।
আর মার্কেটে কিন্তু বন্ধু প্রচুর চাহিদা, অনেকে কিন্তু এসি দিয়ে ফিটিং করতে পারছে না, এত কাস্টমার।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি কারেক্ট। হ্যাঁ,
আর যে ওয়েদার বর্তমানে, এখন সবাই চায় একটু,
এবং আমরা যে দামটা ফিক্সড করছি সেটা ডেফিনেটলি আপনারা অন্যান্য জায়গায় খোঁজ নিয়ে দেখবেন, অবশ্যই এটা একটি রিজনেবল প্রাইস।
হ্যাঁ,
আমরা বিশ্বাস করি যে এটা এই এসি ব্যবহার করে আপনি কমফোর্টে আপনার লাইফ লিড করতে পারবেন ইনশাআল্লাহ।
এবং ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আমাদের স্টক থাকা পর্যন্ত এই প্রাইসটা ফিক্সড থাকবে।
That's good.
এটা যত গরম আসুক বা যতই মার্কেটে চাহিদা বাড়ুক না কেন, আমাদের প্রাইসগুলো দাম বাড়বে না।
হ্যাঁ, রাইট, আমাদের দাম বাড়বে না। অ্যাবসলিউটলি। সো যারা এসি নিতে যাচ্ছেন আর দেরি না করে আমাদের শোরুমে চলে আসতে পারেন সরাসরি, অথবা ভিজিট করতে পারেন www.ponnobd.com। আপনারা জানেন প্যান্টানিক ব্র্যান্ড ponnobd ইলেকট্রনিক্সে আমরা সেল করে থাকি। So guys, do not wait, please come and get your desired AC from ponnobd Electronics. Thank you very much.
আসসালামু আলাইকুম।